जय जगन्नाथ।
भारत माता की, छठी मैया की, छठी मैया की, माता दुर्गा की, माता काली की जय जय।
के निमंत्रण पर यहाँ हम लोग उपस्थित हुए हैं और हर साल यहाँ छठ पूजा मनाया जाता है। आज छठ पूजा के अवसर पर बहुत सारी बातों को आपके जो अपोजिशन लीडर हैं शुभेंदु अधिकारी जी ने अपनी बातों को रखा।
हमारे सभी मेंबर मिलकर के बोलो बोलो छठी मैया की, बोलो बोलो छठी मैया की। मैं मंच में आने के लिए अनुरोध करूंगा।
কিভাবে দেখছি তৃণমূল কংগ্রেসের ইকোসিস্টেম ঘেউ ঘেউ করছে, দেখছেন তো? ভয়ে বিরোধী দলনেতাকে কিভাবে পায় এদের ইকোসিস্টেম ঘেউ ঘেউ করছে সারাদিন ধরে। আমি হাইকোর্টের রায়ে হ্যাপি। মমতা ব্যানার্জি তার পুলিশকে দিয়ে গত পাঁচ বছরে আমার বিরুদ্ধে যত মামলা করেছিল, হাইকোর্ট সেই মামলার মেজর পোর্শনকে কোয়াশ করেছে, বাকি মামলা সিবিআই কে দিয়ে সিট বানিয়েছে। রাজ্য পুলিশ যে মমতার ক্রীড়নক রাজনৈতিক টুল, এটা হাইকোর্টের আজকের রায় প্রমাণ হয়ে গেছে। আবার মিথ্যা মামলা করলে আবার হাইকোর্টে যেতে আমি পারবো, সে লিবার্টিও হাইকোর্ট দিয়েছে। অতএব দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরেও হারাবো, মমতাকে প্রাক্তন করব, ওর ভাইপোকে জেলে পাঠাবো।
राजन सिंह जी से निवेदन करता हूं कृपया मंच में आए। राजू यादव जी से भी निवेदन करता हूं कृपया मंच में आए और अपना आसन ग्रहण करें।
শুভেন্দু অধিকারী থেকে এই রাজ্য সরকার মমতা ব্যানার্জি, উনি জানেন রাজনৈতিকভাবে তার বিরুদ্ধে লড়তে পারছেন না, তার জন্যে উনি পুলিশ।
मनोज गोस्वामी जी से भी निवेदन करता हूं कृपया मंच में आए और अपना आसन ग्रहण करें।
কে লেলিয়ে দিয়েছেন, রোজ মিথ্যা মামলা হচ্ছে, রোজ তার এগেনস্টে মামলা হচ্ছে।
শুভ্রজিৎ দত্ত সাতাইরা আপনি মঞ্চে আসুন।
আজকে হাইকোর্টে উনার পনেরোটা কেসকে কোয়াশ করেছে, পাঁচটা কেসের উপরে সিবিআই আর জয়েন্ট এখানকার ওয়েস্ট বেঙ্গল পুলিশকে একটা সিট গঠন করেছে, তার ইনকোয়ারি করে তারা রিপোর্ট দেবে কোর্টকে, তারপরে ডিসিশন হবে।
मैं रॉबिन दास से निवेदन करता हूं, कृपया मंच पे आए और अपना आसन ग्रहण।
এটাই হয়েছে। এ তো সিভিক ভলেন্টিয়ারে পুলিশ চলছে রাজ্য, এখানে তো পুলিশ বলে কিছু শব্দ নেই, এখানে পুরোটাই সিভিক ভলেন্টিয়ার চালাচ্ছে।
मैं निवेदन करता हूं पारोमिता जी और सभी साथी जो महिला मोर्चा की है, सभी से निवेदन करता हूं कृपया आप लोग मंच पे आइए और अपना आसन ग्रहण कीजिए।
এই সিভিক ভলেন্টিয়াররা না এদের কোনো ট্রেনিং আছে, না এদের কোনো জ্ঞান আছে, না লেখাপড়া আছে। আজকে পশ্চিমবাংলা পুলিশ যতটুক আছে তারা দলদাস হয়ে গেছে, তারা এই সিভিক ভলেন্টিয়ারকে নিয়ে চলতে বাধ্য হচ্ছে।
मनोज पांडे जी से भी निवेदन करता हूं कृपया मंच पे आए और अपना आसन ग्रहण करें।
ডিএ না পাচ্ছে তা সত্ত্বেও এই দলদাসের কাজ করছে।
मनोज पांडे।
এরাও বুঝে গেছে এই সরকার যাচ্ছে, তার জন্য এদেরও ভূমিকা কিছু নেই। এখানে মা বোন কেউ সুরক্ষিত নেই, সাধারণ মানুষও সুরক্ষিত।
सत्येंद्र यादव जी से निवेदन करता हूं कृपया मंच पे आए।
আপনি এই হাবড়ার পুজোর ব্যাপারে বলছেন, এরকম আরও একটা পুজো হাজিনগরে, ওখানে মুসলমানরা ওই পুজো হতে দেবে না টিএমসি কে সঙ্গে নিয়ে, টিএমসি কাউন্সিলর ও সঙ্গে নিয়ে। এই দুটোই পুজোটা হাইকোর্টে পারমিশনে করতে হচ্ছে।
मैं कौशिक धर जी से निवेदन करता हूं कृपया मंच पे आए और अपना आसन ग्रहण करें।
বাংলায় এখন সনাতন ধর্মকে যদি মানতে হয়, পুজো করতে হয়, কালী পুজো করতে হবে, দুর্গা পুজো করতে হবে, কোর্টের অর্ডারই করতে হবে।
कौशिक धर जी। मैं मनोज गोस्वामी जी से निवेदन करता हूं कृपया मंच पे आए और अपना आसन ग्रहण करें। मनोज गोस्वामी जी।
যদি এই সরকার না থাকে, সনাতন শব্দটাকে মুছে দেওয়ার মমতা ব্যানার্জি পরিকল্পনা করছে।